কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। Welcome to my channel Runu blog. Runu ব্লগে সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত। আর দেখো, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও দেখো বন্ধুরা, রান্নারই ভিডিও। দেখো, এটা তো রান্না হয়ে গেছে, ডিমের কালিয়া করেছি ভেজে, ঠিক আছে। ওটা তো দেখাতে পারলাম না, তবে এই রান্নাটা দেখাবো বন্ধুরা। চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করব, ঠিক আছে। তো চিংড়ি মাছটা দেখো নুন হলুদ দিয়ে রেখেছি, ঠিক আছে। আলু দেখো বড় বড় করে কেটেছি, দেখো বড় বড় করে আলু কেটেছি, ঠিক আছে। আর এখানে মশলাটা বেটে রেখেছি, এ দেখো, ঠিক আছে। তো সব কিছু রেডি করে নিচ্ছি বন্ধুরা, এবারে রান্নাটা স্টার্ট করব, ঠিক আছে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো চিংড়ি মাছটা ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে রেখেছি, ঠিক আছে। এবারে চিংড়ি মাছটা ভেজে নেব। ঠিক আছে, চিংড়ি মাছটা ভাজার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো ভালো করে ভেজে নেই। দেখো চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে রান্নাটা করে নেব, ঠিক আছে। তো দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর এইখানে দেখো আলুগুলা ভেজে নিয়েছি, দেখো লাল করে। আর এইখানে দেখো রান্না হয়ে গেছে বরবটি আলু, হালকা মশলা দিয়ে রান্না করেছি দেখো। আর এখানে তো ডিমের কারিয়া, মানে ডিমের কালিয়া করেছি। আর এখানে ভাত হয়ে গেছে, ঠিক আছে। আজ একটু তাড়াতাড়ি রান্না করছি বন্ধুরা, একটু হাসপাতালে যাব। ওই যে বিড়াল কামড়েছিল, তার ইঞ্জেকশন আছে আজকে, লাস্ট ইঞ্জেকশন বন্ধুরা। তো লাস্ট ইঞ্জেকশন তো যেতেই হবে, না নিলে আবার ঘুরে নাকি ওই ইঞ্জেকশন পুরো আবার 4টা দিতে হবে। তাই ভাবছি চলে যাব, ইঞ্জেকশনটা নিয়ে চলে আসবো, ঠিক আছে। দেখো চিংড়ি মাছের জল বেরোচ্ছে, দেখো এতক্ষণে নুন হলুদ দিয়ে কতক্ষণে রেখেছি, জলটা ঝরিয়ে ফেললাম, তবুও দেখো কত জল বেরোলো। দেখো মাছগুলা ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলা নামিয়ে নেব।
দেখো সরষার তেলে তো রান্নাটা করব, তাই দেখো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই ফোড়নতে একটা লঙ্কা দিব, গোটা জিরা দিব একটু, অল্পই দিব, বেশি দেব না। আর এখানে যে মশলাটা বেটে রেখেছি ওটা দিব। দেখো যে মশলাটা বেটে রেখেছিলাম ওইটাই দিয়ে দিলাম। একটু সরষা দিয়েছি, জিরা দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, একটু আদা, একটু রসুন দিয়েছি, সব মিশিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে আর একটা গোটা টমেটো দিয়েছি, আর দিয়ে দেখো পিষে দিয়েছি, মশলাটা বেটে নিয়েছি, কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় বন্ধুরা ততক্ষণ মশলাটা কষিয়ে নেব, ঠিক আছে। আর এখানে গুঁড়ো মশলা রেখেছি, দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। কেননা ওতে তো গোটা জিরা দিয়েছি, তাই আর মানে গোটা জিরা পিষে নিয়েছি বন্ধুরা, তাই আর দিব না। তো পিসাওয়ালা মশলা এটাই দিব, ঠিক আছে। দেখো ওই মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে শুকনো মশলাগুলো দিয়ে দিব বন্ধুরা। দেখো বন্ধুরা আমি কিন্তু সব মশলা বেটে দিয়েছি, আমি পেঁয়াজটাও বেটে দিয়েছি, ঠিক আছে। আর এরকম কি হলো বন্ধুরা, মশলাটা এত সুন্দর টেস্ট হয়, তাই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো উপর থেকে তেল ছাড়ছে, দেখো তেল ছাড়ছে তো, তাহলে মশলাটা ভাজা হয়ে এসছে বন্ধুরা। আর একটু কষাবো, তারপরে আলু আর মাছটা দিয়ে একটু কষিয়ে জল দিব, ঠিক আছে। দেখো কষানো হয়ে গেছে মশলাটা, এবারে সবগুলো দিয়ে দিলাম চিংড়ি মাছ আলু করে।
দেখো এগুলো একসঙ্গে একটু কষিয়ে নেব, তারপরে জল দেবো, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা তেল ছাড়ছে, মানে কষানো হয়ে গেছে, ঠিক আছে। এবারে জল দিব। বেশি দিলাম না, অল্পই দিলাম, হালকা ঝোল রাখবো, ঠিক আছে। দেখো এখন ফুটতে দিব, ঠিক আছে। ভালোভাবে ফুটে নেবে, ফুটে গেলে নামিয়ে নেব, ঠিক আছে। আলুগুলাও তো হালকা একটু সিদ্ধ হবে, তাই একটু জল দিলাম। আলুগুলো সিদ্ধ হলে ভালো করে একটু গায়ে মাখা মাখা হলে নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো, সাথে থাকো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর একটু ঝোল মরবে, তারপরে নামিয়ে নেব, ঠিক আছে। তো এখন একটু গুঁড়ো গরম মশলা দিব বন্ধুরা। এই দেখো বেশি দেব না, হালকাই দেব, কেননা বেশি দিলে গন্ধ করবে তাই, ঠিক আছে। আর একটু ফুটতে দেবো, দিয়ে নামাবো। দেখো হয়ে গেছে বন্ধুরা, এবারে নামিয়ে নেব। দেখো এটা এখন রেখে দিলে হালকা ঝোল থাকবে, বেশি থাকবে না, ঠিক আছে। তো নামিয়ে নেই। দেখো দেখো কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলবে, আমরা তো খেয়েছি, খেয়ে তো আমি ভিডিওটা দিলাম, এবার তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে। দেখো নামিয়ে নিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে বলো তো, তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে। আর আমি তো খেয়ে ভিডিওটা দিলাম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এত টেস্ট হয়েছিল, এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। তাই তোমাদেরকেও এই রেসিপিটা শেয়ার করে দিলাম, তোমরাও এরকম বানিয়ে দেখো, খুব মিষ্টি লাগছিল সবজিটা, ঠিক আছে। তোমরা খেয়ে দেখো তারপরে বলবে, ঠিক আছে। আর বড় করলাম না ভিডিওটা বন্ধুরা, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। Tata, bye bye. ঠিক আছে, রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, ঠিক আছে। Tata, bye bye.